আসসালামু আলাইকুম। গতকালকে তো হচ্ছে দুইটা গরু নিয়ে হাটে গেছিলাম এই ঈদের, এখন মার্কেট খারাপ, সেটা পরে। তো যেটা হচ্ছে ভালো খবর, তো সপ্তাহ দুয়েক আগেতে এর বাছুর হয়েছে। এখন গতকালকে হাটে ঢুকছি, হাটে গরু নামাচ্ছি, মিনওয়াইল ফার্ম থেকে কল আসলো, সেটা হচ্ছে গিয়ে আমাদের সুন্দরীর বাছুর হয়েছে। এখন সুন্দরীর বাছুর হওয়ার কথা ছিল হচ্ছে গিয়া 20 তারিখে, কয়েকটা দিন আগেই হয়েছে। এই যে আমাদের সুন্দরী এর প্রথম বাচ্চা, এই যে মাশাআল্লাহ ষাঁড় বাচ্চা হয়েছে। তো এই প্রথম একটা বাচ্চার সময় আমি শেডে থাকতে পারলাম না, একটু খারাপ লাগতেছিল। But the good thing is বাচ্চা মাশাআল্লাহ সুস্থ হয়েছে, সেরকম কোনো কমপ্লিকেশন হয় নাই। এর রুচিও এখনো মাশাআল্লাহ অনেক সুন্দর, কিছু বলার নেই এই বিষয়ে। তো যেটা হচ্ছে গিয়া, এই যে এই গরুটা তো হচ্ছে এবার আমাদের কোরবানির জন্য রাখছি, এটা নিয়ে পরে ডিটেলস ভিডিও দেবো। এই যে পাগলা, এখন না ব্যস্ত আছি, যে পাগলা লাফ মেরে আসছে আদর খাওয়ার জন্য। তো ডিটেলস ভিডিও পরে আসবে মাস্তান। তো গতকালকে এই দুটো গরু হাটে তুলছিলাম, তো এই মানে এক্সপেক্টেড দামের থেকে আসলে অনেক কম বলে, মানে এর থেকে কসাই রেটটা এর থেকে বেশি আসে। তো এই দুইটা গরু কালকে বিক্রি করতে পারি নাই, আগামীকালকে শেষ হাট আছে, শেষ হাটে তুলবো। কিন্তু আমার বিক্রি হোক না হোক, একটা জিনিস চিন্তা করে খুব ভালো লাগতেছে যে আমাদের সুন্দরীর উইদাউট এনি কমপ্লিকেশনে হচ্ছে গিয়ে বাচ্চা হয়েছে। এটাই হচ্ছে অ্যাকচুয়ালি আমার ঈদের গিফট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সুন্দরী এবং সুন্দরী ছেলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।